वो जबरदस्ती कब्जा करके बना रखा है ना।
जबरदस्ती।
हाँ।
कौन सा जबरदस्ती करता है वो সরকার। এমনটাই বলেছি, এখানে হিন্দু এবং বৌদ্ধ এদের মধ্যে দ্বন্দ্ব আছে প্রচন্ড, এবং হিন্দু যারা মঙ্ক আছে, হিন্দু যারা আছে তারা বলতেছে বৌদ্ধরা এখানে টেম্পল বসাইছে, স্ট্যাচু বসাইছে, তারা এগুলো দখল করতেছে, এটা পুরোটাই মুক্তিনাথ হচ্ছে হিন্দুদের। আর বৌদ্ধরা আলাদা বলতেছে, তারা বলতেছে যে এটা হিন্দুদের না। এই আপনারা এই যে যে পাগলের মুখ থেকে শুনলেন এই আর কি। সো আমি আগে বলেছি Nepal is so confusing place to understand their religion, culture. তো এটা আমার কাছে অবাক লাগছে, এই জন্য আমি বলছি বারবার যে এরকম জিনিস কেন মন্দিরের মধ্যে বৌদ্ধদের এটা, তো এটা খুবই আমি নিজেও বুঝতে পারি নাই, কনফিউশন একটা বিষয়। এটা তো বৌদ্ধ ধর্মের মানে সো কনফিউজিং। আবার এটা ইলুমিনাতিদের মতো ভয়ঙ্কর লাগতেছে হিন্দুদের মন্দির, আমার সাথে এটা। এবং এখানে অনেক হিন্দুরা আসে, এখানে বৌদ্ধরাও আসে, এবং কিছুটা বাংলাদেশের মাজারের স্টাইলে বাইরে ওই যে চুলদারি না কাটা লোক, ওনারা আপনাদেরকে বাংলাদেশের মাজারে যেমন দোয়া দুধ দিবে, ওনারা এরকম দোয়া দুধ দিতেছে, টাকা নিতেছে। হ্যাঁ, এই যে
के भएर हो र?
এবং আমার কাছে মনে হয়েছে এটা হিন্দু এবং বৌদ্ধদের মিক্স কালচার। এবং আপনি যদি বাংলাদেশেও দেখেন একই রকম বাংলাদেশের যে সংস্কৃতি, সাবাক ক্যাম্প, আচ্ছা একই রকম সংস্কৃতি, মানে মুসলিমরা বাংলাদেশে এশিয়ার মুসলিমরা অনেক কিছু এই বৌদ্ধ এবং হিন্দু ধর্মের থেকে ধার করেছে বা সেগুলো প্র্যাকটিস করে, যেগুলো মূলত ইসলামে নাই।
হিন্দুদের টেম্পল। আর ঠিক এইখানেই আপনাদেরকে যা বলেছি বৌদ্ধদের টেম্পল। অর্থাৎ নেপালে এই জিনিসটা আপনি বেশি দেখবেন যে কোনো একটা হিন্দু ধর্মাবলম্বীদের কোনো স্থাপনা হলে তার পাশেই বৌদ্ধদের এরকম স্থাপনা আছে, বা বৌদ্ধদের স্থাপনা থাকলে হিন্দুদের স্থাপনা আছে। মানে একই জায়গায় তার দুইজন দাবি করেন ধর্মীয় রীতিনীতি, এবং তাদের রিচুয়ালগুলো একই রকম। এবং এখানে আসার পর আমার কাছে যেটা মনে হয়েছে, বাংলাদেশে যে মাজার কালচার আছে, মাজার পূজারি, এইটার সাথে সেম একই সিমিলার, মানে কোনো পার্থক্য নাই। এটা বৌদ্ধ এবং হিন্দু ধর্মের মিশ্রণ থেকে এটা মানে আমাদের দেশের সমাজ রীতির মধ্যে ঢুকে গেছে, এটা কোনো ইসলামের অংশ না। এই যে পাশেই ওইটা হচ্ছে মুক্তিনাথ, আর এটা সেম একই। এখান থেকে অবশ্য পাহাড় ভালো দেখা যাচ্ছে, আমি এই পাহাড়টাই দেখে মজা পাইতেছি বেশি। আর এখান থেকে শিখতেছি, অবশ্য আমি শেখার জন্য আসছি এখানে, that's it. কারণ রাষ্ট্র তো সবার, রাষ্ট্র মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য। তো তাদেরকে আপনি যদি না বুঝেন, না আন্ডারস্ট্যান্ডিং না থাকে, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমরা এখন আছি মুক্তিনাথে, এবং মুক্তিনাথে এই জায়গাটা দুইটা ধর্মেরই মিলনস্থল এবং একই রকম রিচুয়ালগুলো, তাদের রীতিনীতি। এটা হচ্ছে বৌদ্ধ আর ধর্মের স্ট্যাচু, এবং এই সাইডেই হিন্দু ধর্মের। এবং আমার এই মুক্তিনাথের পিছনে এই যে দেখছেন নীলগিরি হিমালয়ের পর্বতমালাগুলো দেখা যাচ্ছে। আহ কেউ যদি মুক্তিনাথ আসেন তাহলে এই হিমালয়ের পর্বতমালাগুলো দেখতে পারবেন। এখান থেকে খুব ক্লিয়ার দেখা যায়, এবং এখানে খুব তেমন একটা বৃষ্টি হয় না, এই জন্য এখানে সব সময় পরিষ্কার আকাশ দেখা পাওয়া যায় সব সময়। তো এই জন্য আর কি এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে ভিউ দেখার জন্য এক হিসেবে আপনি বরফ বরফের যে পাহাড় হিমালয়, একই সাথে আফগানিস্তানের একটা ফ্লেভার পাবেন, একই সাথে ডেজার্টের একটা ফ্লেভার পাবেন এই আর কি। আর নিচেই এখানে হেলিকপ্টার, হেলিকপ্টারের প্যাড আর কি, হেলিকপ্টার হয়তো অনেকে হেলিকপ্টার করে এখানে আসেন এই আর কি। জায়গাটা অনেক বড় এই আর কি। অনেকেই, অধিকাংশ হিন্দুরা এই মন্দিরে আসেন, এবং অনেকেই যে খাটাই করে যারা অসুস্থ তারা আসেন আর কি।
ক্যামেরা বহুত আচ্ছা।
এই যে ভিক্ষুক, সিঁড়ি দিয়ে উঠতে হবে। এদের রীতিনীতি বোঝার জন্য অন্তত এদিকে আসা যাচ্ছে। মানে নেপালকে বুঝতে হলে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম আপনাকে বুঝতে হবে, এর প্রকৃতি, জিওগ্রাফি, এগুলো সবকিছু বুঝতে হবে। এবং অনেকে এটা দিয়ে গোসল করতেছে ভিজে ভিজে। অনেকে ছবি তুলতেছে। মুক্তিনাথ হিন্দুদের কাছে একটা দর্শনীয় স্থান, মানে অনেকেই তাদের জীবন দশায় শপথ করেন, পণ করেন যে আমি যদি এটা হয় আমি এখানে দর্শন দিব বা দেখে আসবো। হ্যাঁ, তো এটা হচ্ছে সেই মুক্তিনাথ নেপালের, যেটা লোয়ার মুস্তাংয়ে অবস্থিত এবং এরপর থেকে আপার মুস্তাং। এবং এই যে আপনার মুক্তিনাথে যে বৌদ্ধ ধর্মের মন মানে প্যাগোডা আছে, আবার হিন্দুদের যে মন্দির আছে পাশাপাশি একই জায়গায়, এবং এদের মধ্যে কিছুটা কনফ্লিক্টও আছে। অর্থাৎ আপনি যদি নেপালের ধর্ম দেখেন তাহলে দেখবেন যে এদের কালচারালি আমাদের দেশে যেমন মাজার মাজার কেন্দ্রিক যে যে ধরনের যে কালচার দেখি, এখানেও সেম একই, বৌদ্ধ এবং হিন্দুরা একই কালচার প্র্যাকটিস করে। এবং অধিকাংশই আপনি দেখবেন যেখানে বৌদ্ধদের কোনো মন্দির, পিস প্যাগোডা আছে, সেখানে হিন্দুদের মন্দির আছে, এবং তারা উভয়ই সেই ওই জায়গাটাকে দখল রাখার বা দখল দাবি করার চেষ্টা করে। এবং এখানেও সে একই অবস্থা। এবং আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এখানে আমি মুসলিম খুব তেমন একটা দেখি নাই, সিটিতে কাঠমান্ডু বা অন্যান্য প্লেন ল্যান্ড সমতল ভূমিতে থাকতে পারে, কিন্তু এই পাহাড়ি জনপদে আমি মুসলিম খুবই কম দেখেছি। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে নেপাল কিন্তু নেপালে খ্রিস্টান ধর্ম প্রচার করা নিষেধ, এবং নেপাল পৃথিবীর মধ্যে অ্যাভারেজে যে গড় যে রেশিও আছে সেটাতে নেপাল হচ্ছে প্রথম দেশ যারা খ্রিস্টান ধর্মে কনভার্ট করার ক্ষেত্রে তাদের রেশিওটা তো অনেক বেশি, সব থেকে বেশি সারা পৃথিবীর মধ্যে। অর্থাৎ নেপাল দ্রুততম খ্রিস্টান ধর্মে কনভার্ট করার মধ্যে প্রথম তালিকায়। এই কারণে নেপালে আইন করে নেপাল নেপালে খ্রিস্টান ধর্ম প্রচার করা নিষিদ্ধ এখানে, এবং এর কারণে আপনার জেল হতে পারে যদি আপনি প্রচার করেন। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয়, এখানে যারা প্রচার করেন, ধর্ম প্রচারক যারা খ্রিস্টান ধর্মের, তারা ইউরোপ বা আমেরিকা থেকে আসে না, তারা আসে সাউথ কোরিয়া, জাপান এই দেশগুলো থেকে। এবং এখানে অনেক মানে ধর্মপ্রচারক আছেন যাদেরকে জেল পর্যন্ত দিয়েছে চার বছর পাঁচ বছর।
তো এই ধর্ম প্রচার করার কারণে। এবং এখানে তারা স্বেচ্ছাসেবী সংগঠন, হাসপাতাল, বিভিন্ন ধরনের উপাসনালয় এগুলো তৈরি করার চেষ্টা করতেছে। এবং এখানে আমি আসার পরে দেখলাম যে ইসরায়েলের মানুষ অনেক বেশি আসে। যে জানিয়া এখানে ইহুদিরা, ইহুদিদের সংখ্যা কতটুকু আছে এখানে, তো খ্রিস্টানদের ক্রমবর্ধমান সংখ্যা অনেক বেশি বাড়তেছে। তো যার কারণে নেপাল মনে করতেছে এটা একটা তাদের থ্রেট, এই জন্য তারা এটাকে বন্ধ করার জন্য আইন করে তারা এই ধর্মটাকে আর কি তারা বাধা দেওয়ার চেষ্টা করতেছে যে এটা প্রচার করা যাবে না, এখানে আপনি প্র্যাকটিস করতে পারবেন, প্রচার করতে পারবেন না, বা অন্য কাউকে কনভার্ট করতে পারবেন না, এই আর কি। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি এখন যেখানে আছি এটা একটা বৌদ্ধদের ধর্মীয় উপাসনালয়, এবং এই সাইডেই আরেকটা, উপরে আরেকটা, এবং এখানে হিন্দুদের অনেকগুলো আছে। তো এগুলো দেখে মানে এখানকার হিন্দু যারা আছেন ওনারা মনে করেন যে মোদি ভালো, আর এখানকার যারা বৌদ্ধ বা অন্যান্য যারা প্র্যাকটিসিং না হিন্দু, তারা মনে করেন যে আসলে হিন্দু প্র্যাকটিসিং বলা আমার ঠিক হয় না, কারণ হিন্দুদের কোনো এরকম রিচুয়াল নাই মুসলিমদের মতো যে তাদেরকে প্রতিদিন পাঁচবার স্মরণ করতে হয়, ইয়ে করতে হয়। তো ওনারা যে জিনিসটা, যে ওনাদের মধ্যে একটা কনফ্লিক্ট আছে যে ওনারা মনে করেন যে বৌদ্ধরা আমাদের মন্দির দখল করতেছে, আর হিন্দুরা মনে করেন যে আমাদের বৌদ্ধরা আমাদের মন্দির দখল করতেছে। এরকম একটা তাদের মধ্যে আছে, যে যেটা আমি এই যে মন্দির থেকে একজন সন্ন্যাসী আছে, ওনার কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানকার মানুষের কালচারালি কোনো পার্থক্য নাই। আপনি হিন্দু মন্দিরে গিয়ে দেখবেন যে বৌদ্ধদের ওই যে আপনার ওম নম নম যে হুইল ঘুরাইতে হয়, ওইটা আপনি দেখবেন। খুব ইন্টারেস্টিং একটা বিষয়। কালচারালি খুব বেশি পার্থক্য নাই। এবং এই কারণে বাংলাদেশে ইসলামের ইসলামের মধ্যে কিছু মানুষ এই হিন্দু এবং বৌদ্ধ ধর্মের যে কালচার আছে এটা তারা নিজেদের ইসলামের মনে করে এবং তারা এটা প্র্যাকটিস করে, কিন্তু ইসলামে এরকম কোনো কিছুই নাই।